বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা। ১৯ দফা ছিল বাংলাদেশের প্রথম সংস্কার, মত মহাসচিব ও রাজনীতি বিশ্লেষকদের।
১৯ দফা কর্মসূচি ছিল তার সম্পূর্ণভাবে সেই আপনার সংস্কারের বাংলাদেশকে একটা নতুন চিন্তাভাবনা নিয়ে আসা।
একটা ব্যাপক ভিত্তিক সংস্কারের ভিত্তি তিনি রচনা করেছিলেন ১৯ দফা কর্মসূচির মধ্য দিয়ে।
আফগানিস্তানের ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ৬২২, বাড়িঘর রাস্তাঘাট ছাড়াও ক্ষতিগ্রস্ত বহু স্থাপনা। দুর্গম অঞ্চল হওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। জমে উঠেছে Ducsu নির্বাচনের প্রচার প্রচারণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হল সংসদে লড়ছেন সহস্রাধিক প্রার্থী। খাবারের মানোন্নয়নই ভোটারদের প্রধান চাওয়া।
একজন শিক্ষার্থী যদি মানসম্মত খাবার না পায় তাহলে তো তাদের এটা নিয়ে অভিযোগ থাকবেই।
ভালো টাটকা খাবার পাওয়া যায়, সেখানে পচা বাসি খাবার যেন পরিবেশন না করা হয়।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে চলছে দশম দিনের সাক্ষ্য গ্রহণ। জুলাই আগস্টের নৃশংস ঘটনার বিবরণ দিচ্ছেন চিকিৎসক, সাংবাদিক সহ কয়েকজন। টেলিকম খাতে সংস্কারের তোড়জোড়, খসড়া নীতিমালায় উপেক্ষিত অংশীজনদের মতামত। বাড়তি সুবিধা পাবেন বিদেশি অপারেটররা।